দুইটা সমান হয়েছে।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। স্মার্ট ফার্নিচার বিডির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি জুয়েল রানা চলে আসলাম আপনাদের মাঝে আবারও নতুন একটি ডাইনিং টেবিল নিয়ে। আমাদের এই ডাইনিং টেবিলটি 6 চেয়ারে পেয়ে যাচ্ছেন। ডাইনিং টেবিলের সাথে 6টি চেয়ার আছে এবং সম্পূর্ণ ডাইনিং টেবিলটি তৈরি করা হয়েছে সেগুন কাঠ দিয়ে।
27, 28 তারিখ তো মা আছে যাব।
অসাধারণ ডিজাইন আমাদের এই ডাইনিং টেবিলটিতে দেখতেই পাচ্ছেন।
হুম।
দক্ষ কারিগর দ্বারা আমাদের ডাইনিং টেবিলের ডিজাইনটি তৈরি করা হয়েছে
23 তারিখে বাড়ি যাব।
এবং ডাইনিং টেবিলের পায়াটি নেওয়া হয়েছে সম্পূর্ণ 6-6 সলিড কাঠ থেকে।
স্ট্যান্ডটা হলো চিকন, বুঝছেন?
অসাধারণ ডিজাইনের একটি ডাইনিং টেবিল দেখতেই পাচ্ছেন, লেকার পালিশ করা হয়েছে কত সুন্দর, সঙ্গে কাঠ কালারের সঙ্গে পেয়ে যাচ্ছেন গোল্ডেন। অসাধারণ এই ডাইনিং টেবিলটি যারা নিতে চাচ্ছেন কিংবা ভালো লাগছে সকলেই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। যারা একান্তই আমাদের ডাইনিং টেবিলটি নিতে চাচ্ছেন তারা আমার পেজে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
পোলাপান রে।
আর আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলটি যেহেতু নতুন, ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।